নদী রে, আইরে নদী রে, তুই ভিখারি বানালে আমারে। আইরে নদী, আজকে আমি যারা আমার একটা চিনত তারা আমার চিনে না, আমার দশটা দেওয়ার মূল্য নাই। আইরে নদী, তুই তো আমার সব দেড়শো বিঘা মাটি খাইলে, মান সম্মান সব খাইলে। আজ আজ আমি পথের ভিখারি, তুই আমার মুখ কালি করছ, সন্তান হারা করছ। আমি আমি তোর বুয়া আইতাছি, তোর বুয়া আইতাছি, তুই আমারে খা, তুই আমারে খা, তুই খা আমারে। এই নদী তুই খা, তুই খা, তুই খা।
ভাই, আব্বা নদীত ফাল দিছে, তাড়াতাড়ি আয়ো।
আব্বা এরকম কাম করো না তুমি আব্বা। আব্বা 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 আব্বা, তোমার কি হইছে? কি দুঃখ তোমার?
আমার বাসে সৎ আমার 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 বল মারতে আমার আমার বাচ্চা উল্লা পাল্টা কথা গো।
কি হইছে আব্বা, তোমার কি হইছে কও?
আমি ভিখারি, বাচ্চা আমার সম্মান দেয় না।
আব্বা জানো না, যার টিয়া পয়সা নাই তার সম্মানও নাই।
এই নদী, এই নদী আমার সব কায়দা নিতে, আমার মান সম্মান সব নিতে।
মান সম্মান নিতে না আব্বা। শুনো, উড়ো তুমি, উড়ো উড়ো
আমার বরবাদ রে বাবা, আমি বাঁচে থাকার
না, শুনো আব্বা, কান্না বন্ধ করো তুমি, কান্না বন্ধ করো।
আরে নদী বাবা রে,
এনে বউ আব্বা, আব্বা কান্না বন্ধ করো। তুমি কোন দুঃখে গিয়ে চাপ দিলাই না?
জানোস তো বাবা, এই নদী তো আমার সব কায়দা নিছে। ওর বাচ্চা আমার সম্মান দেয় না, কামলাও না, তোর আর বুয়ো বাদ দিতারি না। আমার মতন বাবা বইরা বাবা।
আব্বা তুমি এই ছোট কথা লয়ে চিন্তা করতেছ, তোমার কি নাই? হ্যাঁ, হাত পাও সালামত রাখছে আল্লাহ, এটা আল্লাহর এই হুকুম। আর দেখো তোমার লগে তোমার দুইটা পুত আছে।
আব্বা, এই দুনিয়ার মধ্যে তুমি সবচেয়ে শক্তিশালী মানুষ।
আবার আব্বুলে ঠিকই কইছে, দেখো তোমার এই দুইটা পুত না, তোমার হাত দুইটা হাত, তুমি কে লিগা চিন্তা করো? আব্বা দেখো কখনো কিছু শেষ হইছে না, তুমি খালি নমাজ পড়বা, আল্লাহর বন্দিগি করবা, আমরা দুই ভাই বিদেশ থেকে কামায়া তোমার আগের পজিশন আইনা দেব আব্বা।
বাবা রে, আমি তো তোর কথা ভাববেই ভাবছি, তোর জীবনটা আমি ধ্বংস করলাম বাবা।
আজকে বাবা তোরা যে কথা কইছস আমি খুশি হয়েছি বাবা। আসলে তো আল্লাহ আপনারা কি দিছে না, আমার দুইটা অমৃত রতন দিছে। তোরা গেলে বাবা আমি ভাবছি তোরা আমার দূর দূর সে করবে, তোরার মতন তোরার মতন সন্তান থাকলে আর আমি কান্দি কে? উঠ বাবা।
হ্যাঁ এ লিগেই তো কইতাছি, হেই নো আজি গাইছি একজনের টাইম ক তোমার বাইরে দেখছি নদীর কানি ফিল যাইতাছে, তুমি এইটা কে লিগে করো লাগে? আব্বা যে নাকি নিজের আত্মারে বিসর্জন দেয়ালায়, হ্যাঁ তো এই দুনিয়াও পাইতো না, সেই দুনিয়াও পাইতো না। তোমার কি আর চিন্তা আব্বা? হ্যাঁ রাব বলে আর আমি কামায়াম, তুমি খালি নমাজ পড়বা, আল্লাহর বন্দি করবা, দেখবা আল্লাহ আমরা দিব, এবেই দিব। তুমি এটা লইয়া দুঃখ করো না। নদী নিচে আমরা এল্লা মাটির নিচে কি আব্বা? হ্যাঁ এই ন তো এই বস্তিত হাজার হাজার বস্তি আছি নেন, ছবির মাটির নিচে। তোমার মতন এরম কেউ কি ভাঙ্গে পড়ছে আব্বা?
ঠিকই কইছস বাবা, কিন্তু বাবা আমি ভুল বুঝছিলাম, আমি ভুল বুঝছিলাম, আমি আমি নিজের জীবন দিবার চাইছিলাম, আমি তোরার বিষয় বাবা, তোরাই আমার ভরসা।
চলো, তুমি না থাকলে আমরা দুনিয়াত কি আছে কও আব্বা?
চল চল বাবা, আর এরকম করতাম না বাবা।
তুমি তো সবকিছু আমরা।